যদা যদা হি অধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম্, ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যে দ্বাপর যুগে তিনি মহাপ্রলয় করে সেদিনকে ধর্মরাজ্য প্রতিষ্ঠা করেছিলেন, আজ সেই ভগবান, বাল্য নাম ছিল যার নিমাই, পরবর্তীকালে যিনি নাম হয়েছিল সন্ন্যাস নেবার পর প্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য, এই জীবের চেতনা দেওয়ার জন্য তিনি কি বলেছিলেন? শুনো শুনো নিত্যানন্দ, শুনো হরিদাস, আমার আজ্ঞা সর্বত্র কর প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়ে ভিক্ষা মাগো, তোমরা বদনে বলো কৃষ্ণ নাম। তোমরা ভজ কৃষ্ণ, লহ কৃষ্ণ শিক্ষা। কৃষ্ণ শিক্ষা লাভ করো, গীতা পড়ে দেখো। আমি কৃষ্ণ সেদিনকে মহাপ্রলয় করে পাপীদের বিনাশ করেছিলাম। তাই 8 আনা পাপী ছিল দ্বাপরে, তাদের পরিষ্কার করে ধর্মরাজ্য প্রতিষ্ঠা করেছিলাম। এ তো কলি, যখন যুগ আরম্ভ হবে, 25% যখন পরীক্ষিত রাজা ছিল, তখন ছিল কত? 25% সৎ আর 75% পাপী। তাই ভগবান চিন্তা করছেন, এই যেটুকু যে এত পাপীর সংখ্যা, আমাকে তো মহাপ্রলয় করতে হবে। তাই তিনি কি করেছিলেন? আমাদের বললেন, এ তো কেউ কৃষ্ণ নাম বদনে আনে না, ভজে না। তা আমি পাপাহত কলির জীবদের কৃষ্ণ নাম ভজন করিয়ে তাদের পাপ মুক্ত করব। তাদের দেহ দিয়ে তারা সুখ পাবে, পাপমুক্ত দেহ, এদের আয়ু বেড়ে যাবে, মৃত্যুর পরও পরম গতি লাভ করতে পারবে। এই জন্য তিনি সুরটা পাল্টে ফেললেন। কি পাল্টালেন? কেউ কৃষ্ণ নামও ভজে না, কৃষ্ণ শিক্ষা লাভও করে না, কারণ মরা বাড়িতে তো শুধু গীতা পাঠ হয়, সেখানে গীতা ব্যাখ্যা করা হয় না, সাধারণ মানুষ বুঝতে পারে না কৃষ্ণকে। হ্যাঁ, কেউ বলে কৃষ্ণ গোপীদের কাপড় চুরি করে নিয়ে গেছিলো, ওরা যখন স্নান করতে নেমেছিল, তার চরিত্র নিয়ে অনেকে ক্রিটিসাইজ করে। কিন্তু আসলে যে কৃষ্ণ কেন নিয়েছিল, গোপীদের শিক্ষা দেবার জন্য। উলঙ্গ হয়ে যমুনার জলে স্নান করতে নেই, তাতে যমুনা অপবিত্র হয়, জলের দেবতা রুষ্ট হয়। জগৎকে শিক্ষা দিয়ে গেল। এরা বলছে উল্টো। কারণ 8 বছরের বালক যদি গোপীদের বলতো উলঙ্গ হয়ে জলে নেমেছো কেন, নিশ্চয়ই বলতো, এ ছোঁড়া তুই কি জানিস রে। কিন্তু আজকে জগৎকে শিক্ষা দিয়ে গেল।
শুনতো কি? কিন্তু জগৎ শিক্ষা কী লাভ করলো? যে উলঙ্গ হয়ে কোনো নদ নদীতে স্নান করতে নেই, তাহলে সেটা অপবিত্র হয়ে যায়। সেটাই তিনি ভয় পেয়েছিলেন। কলিযুগের নারীরা উলঙ্গ হয়েই স্নান করবে, যেটা আমরা গঙ্গায় দেখতে পাই, তারা মাথা ঘষছে, শ্যাম্পু করছে, তারপরে গঙ্গা স্নান করছে, কত অপাপ করছে বলো তো দেখি, এটা কি করা উচিত? আরও অনেক কথা। গঙ্গার জলে যত নর্দমা পায়খানার জল তাতে ছেড়ে দেওয়া হচ্ছে, যাক গঙ্গা অপবিত্র মানে করে ফেলেছে, এসব ভাগবতে লেখা আছে। যাক ওসব কথা। তবে কথাটা কি বললেন? আমার সেই পাপাহত কলিজীবদের কৃষ্ণ নাম বুঝিয়ে আমি পাপ মুক্ত করব। তাই তিনি বললেন হরের নাম হরের নাম হরের নাম কৈবলম কলৌ নাস্তেব নাস্তেব গতিরনতা। হরে শব্দের অর্থ হলো হরণ করব পাপ, আমি কৃষ্ণ। আর হরে রাম শব্দের অর্থ হলো 84 লক্ষ যোনি ভ্রমণ করে যখন যে পাপটাও করেছিল, তো সেই যে পাপটা পূর্ব জন্মেরও কত পাপ, সেটাও আমি এই রাম বলো আমি খণ্ডন করে দেব।